আজ বিশ্ব যোগা দিবস। বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে এই যোগা দিবস। ঠিক সেই রকমভাবেই কাঁচরাপাড়া ওয়ার্কশপের ভিতরে বিশেষভাবে সক্ষমরাও নিজেদের মতো করে এই যোগা দিবস পালন করলেন। আজ সকাল আটটা নাগাদ তারা কাঁচরাপাড়া সিডব্লিউএম অফিসের সামনে সুন্দর একটি পরিবেশে যোগা তারা যোগ দিবস পালন করেন। এ প্রসঙ্গে ডিসেবলড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন অফ রেলওয়েজের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সুনীল সিং জানালেন, আমরা যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি রয়েছে এই ইউনিয়নে, তারা সকলে মিলেই এই বিশেষ দিনটি পালন করছি। আর তার জন্য আমরা ধন্যবাদ জানাই সিডব্লিউএম প্রশাসনকে, যারা এত সুন্দর একটা পরিবেশ আমাদের জন্য তৈরি করেছেন।
योगा डे के ऊपर कांचरापाड़ा वर्कशॉप ईस्टर्न रेलवे में प्रथम बार प्रथम बार
পদ্মাসন আমি করাচ্ছি এবার পূর্ণাঙ্গ পদ্মাসন করার চেষ্টা করুন। যারা পদ্মাসন পারবেন তারা সুখাসনে বসবে।
वर्ल्ड योगा डे का आयोजन किया है, जो कि केवल विकलांगों के लेकर ही किया जा रहा है।
Eyes, both the eyes should be close, চোখ বন্ধ।
और हमें बहुत खुशी है कि यहाँ के administration हम लोगों के प्रत्येक प्रयास को सफल करने के लिए सहयोग दे रहे हैं।
Your concentration
इसका मैं अपने एसोसिएशन की तरफ से as a zonal secretary disable employees association की तरफ से administration को बहुत बहुत धन्यवाद देता हूँ।
on forehead, neck must be stretched as well as spinal cord also.
चूँकि इस तरह का programme पहली बार हो रहा है, तो यहाँ पे जो भी डिसेबल एम्प्लॉय इस प्रोग्राम में पार्टिसिपेट किए हैं, सब लोगों को बहुत ही अधिक उत्साह है और ये चाहते हैं कि इस उत्साह को बनाए रखने के लिए प्रत्येक साल इस तरह का आयोजन किया जाए, ताकि हम और बढ़ चढ़ करके इस प्रोग्राम में भाग ले सकें।
এই আমি যদি এটা মেডিটেটিভ পশ্চার, মেডিটেশনটা যদি এইভাবে রোজ করতে পারি মিড পাশে করে, তাহলে ভীষণ আমাদের যে সমস্ত কাজ
किस किस डिसेबल
इसमें
অফিসে আদালতে
पर्सन आए हैं?
इसमें प्रत्येक तरह के विकलांग कर्मचारी हैं, जो कि विजुअल हैं, जो देख नहीं सकते, जो ऑर्थोपेडिक है, जो चल नहीं सकते, बैठ नहीं सकते, जो कि सुन नहीं सकते, बोल नहीं सकते, प्रत्येक तरह के विकलांग कर्मचारी इस प्रोग्राम में भाग लिए हैं।
আগে করি না কেন, বৃক্ষলতা করি, কনসেন্ট্রেশনটা অনেক দরকার। কনসেন্ট্রেশন না হলে কোনো কিছু হয় না। বড় বড় প্লেয়াররা যেমন সচিন তেন্ডুলকর থেকে শুরু করে তাদের যারা আছে আমাদের আদার ক্রিকেট প্লেয়ার যারা তাদের টার্গেট থাকবে কীভাবে মারতে
और इन लोगों का मेंटेलिटी है कि मैं इस तरह के प्रोग्राम में भाग लेकर के योगा के लिए एक, एक अपना ऐसा समय दूं और ऐसा काम करूं ताकि और लोग हमको देख करके, यानी इस हम लोग के कर्म इस तरह के लोगों को देख करके और लोग अपने भीतर एक उत्साह लाएं कि हमें भी इस तरह का प्रोग्राम करना चाहिए।
কী হবে, গোলের মধ্যে টার্গেট থাকলে গোল, কয়টা গোল হবে দুর্দান্ত। আর জন্য কনসেন্ট্রেশনের জন্য মেডিটেশন মাস্ট সবার জন্য
आपका नाम और पद?
मैं Sunil Kumar Singh, zonal secretary, disable employees association of Eastern Railway.
হয়, সবাইকে করানো হয়, সবাই ওরাও করে। সচিন তেন্ডুলকর নিজেই interview দিয়ে বলছিল কি হ্যাঁ করাও আমাদের এগুলো ভালো লাগে।
ইন্টারন্যাশনাল যোগা ডে হিসাবে আমাদের কাঁচরাপাড়া ওয়ার্কশপে পিডব্লিউবিডির যে আয়োজন করা হয়েছে সেটা করে ওরা খুবই অনুপ্রাণিত এবং খুব ভালো লেগেছে এবং আশা করছি আমরা প্রতি বছরই এটা করতে করতে থাকবো আর কি।
কোনো রকম প্রবলেম, স্পন্ডিলাইটিস, আমাদের যে কোনো প্রবলেম থাকলে এই আসনটা ধীরে প্র্যাকটিস করলে আস্তে আস্তে করে রিলিফ হয়। হ্যাঁ, রিল্যাক্স। পায়ে হ্যামস্ট্রিং যাদের হয়, সায়াটিকা পেন যাদের আছে হয় তাদের জন্য
তারা তো আট ঘন্টা ডেন্সারে থাকে, রোজই রোজ কাজ করে, যোগ করলে
হ্যাঁ, যোগ করলে মানে আমাদের শরীরের যে যে রোগ ব্যাধি আছে সেটা নিরাময় হতে পারে এবং শরীরও সুস্থ থাকে এবং কাজের দিক দিয়েও খুব ইন্টারেস্ট আসবে, কাজ কাজকে ভালোবাসবে,
right leg, start from right leg, forty five degree angle পিছন থেকে উঠাতে হবে। রিল্যাক্স। এবার লেফট লেগ, রিল্যাক্স। এই হলো শলভাসন, অর্ধ শলভাসন। দুটো পা একসঙ্গে করে তোলা যায় না, আর যারা দুটো এইভাবেই করাতে হয়।
কাজের গতি বাড়বে।
আপনার।
আমার নাম দীনেশ চন্দ্র টিকাদার, এডব্লিউ কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।